হ্যালো বন্ধুরা, আমরা যে কথা বলবো SIP নিয়ে। তো SIP নিয়ে কথা বলার আগে এসআইপিটা কি সেটা আমাদের আগে জেনে নিতে হবে এবং এসআইপির কী কী সুবিধা সেটাও জানতে হবে। তো প্রথমে শুরু করি এসআইপিটা কী। এসআইপিটা হচ্ছে, এসআইপির অর্থ হলো সোজা বাংলায় যেটা আমরা মানে বাংলায় নয় মানে সোজাভাবে যেটা আমরা জানি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। হ্যাঁ, এসআইপির মানে হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। তো এটার মাধ্যমে মিউচুয়াল ফান্ডে আমরা যারা বিনিয়োগ করি বা ইনভেস্টমেন্ট করি, তো SIP বা লামসাম এই দুটোই অপশান থাকে সাধারণত। আরও বিভিন্ন অপশান থাকে, STP এসব ধরনের আরও অপশান থাকে, কিন্তু বেশিরভাগ সাধারণত আমরা দুটো অপশানই বেশি ব্যবহার করি। একটা হলো SIP আর একটা হলো লামসাম বা one time investment. One time investment বা লামসাম হলো আমাদের কাছে যেন বেশ কিছু টাকা আছে, একসাথে অনেক টাকা পেয়েছি কোথা থেকেও, বা কোনো জমি বিক্রি বা এই ধরনের কোনো বড় অ্যামাউন্ট পেয়েছি, তো সেই অ্যামাউন্টটাকে একসাথে আমরা যে মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে যদি অ্যাড করি, সেটাকে বলে লামসাম বা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট বলে। তো এটা হলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট বা লামসাম। আর একটা হলো SIP। তো এসআইপিটা হলো কোনো মানে তোমাকে ম্যানুয়ালি কিছু প্রতি মাসে অ্যাড করার দরকার নেই। তুমি একটা সিস্টেমেটিকভাবে ওখানে সিলেক্ট করে দিলে যে আমার মান্থলি এত টাকা এত তারিখে কেটে নেবে। তো সেরকম মানে যেই সিস্টেমটা আর কি, এই যে অটোমেটিকভাবে তোমার ব্যাংক থেকে অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে টাকাটা কেটে নেবে, এটাকেই সাধারণভাবে SIP বলা হয়। তো এসআইপির সুবিধাটা কী? SIP সুবিধা হচ্ছে যে আমাদের কাছে তো সবসময় আর অনেক টাকা করে একসাথে থাকে না, বা সেজন্য মানে যে লামসাম অপশানটা সেটা আমাদের জন্য না, বা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট যেটা সেটা আমাদের জন্য না, কারণ একসাথে আমাদের কাছে অনেক সময় টাকা থাকে না, এটা সম্ভব না সবার কাছে সবসময় অনেক অনেক টাকা থাকবে যে লামসাম করার মতো। লামসামের অনেক কিছু মানে ডিসঅ্যাডভান্টেজও আছে, অ্যাডভান্টেজও আছে, সেগুলো নিয়ে পরে আমি একদিন আলোচনা করব। আজকের ভিডিওটি SIP নিয়ে বলব। কিন্তু লামসামে যেটা বললাম যে অনেক অ্যামাউন্ট না হলে একসাথে একসেপ্ট করে না, 2000 5000 বা এরকম করে। কিন্তু অনেকে আছে মানে 200-500 করে প্রতি মাসে বাঁচে তাদের কাছে আর কি, সব কিছু তাদের হাত খরচা থেকে শুরু করে সাংসারিক যাবতীয় খরচা বাদ দিয়ে 200-300 টাকা কি 500 টাকা কি 1000 টাকা এরকম বাঁচে। তো আমরা ওই 1000 টাকাটাও এসআইপির প্রতি মাসে নিয়ন্ত্রিতভাবে যদি ইনভেস্ট করি, তো এটাও গিয়ে পরবর্তীকালে একটা বড় ওয়েলথ ক্রিয়েট করতে পারে। যেহেতু আমাদের কাছে সবসময় অনেক অনেক টাকা থাকে না, নিম্ন যারা মানে মধ্যবিত্ত তাদের কাছে তো থাকে না, তো 500 টাকা কি 200 টাকাও অনেক ফান্ড আছে যে একসেপ্ট করে, প্রতি মাসে 200 টাকা করে তারা মানে জমা দেবে। কিন্তু লামসামে এই 200 টাকা বা 100 টাকা এইভাবে ইনভেস্ট করা যায় না। তো এটা হলো একটা SIP-র সুবিধা। আর SIP-তে অবশ্যই মার্কেট যদি পড়ে SIP কখনো বন্ধ করা যাবে না। বন্ধ করলে তাহলে সেই লো লেভেলের যে ন্যাপটা সেটা পাবেন না। সে হাই লেভেলে যদি ন্যাপটা কেনেন, মার্কেট উপরে উঠে গেলে মানে যে বেনিফিটটা মানে SIP-র সেই বেনিফিটটা আপনি কম পাবেন, পাবেন না বলবো না, পাবেন কিন্তু কম পাবেন। তো মার্কেট পড়লেও তোমাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবার কী বিষয়ে ইনভেস্টমেন্ট করবেন বা কী ফান্ডে ইনভেস্ট করবেন, এই ধরনের আরও ভিডিও আমি আনবো। তো আজকের দিনে ছিল SIP নিয়ে, আশা করি তোমরা SIP নিয়ে সব কিছু বুঝতে পেরেছো। SIP নিয়ে যদি আরও কিছু তোমাদের বোঝার থাকে নিচে কমেন্ট করো। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে বুঝতে পারিনি, তো কোনো ব্যাপার নয়, বুঝতে পারিনি, আমি আরও আরও ভিডিও আনবো। ভালো করে না দেখলে হয়তো বুঝতে পারিনি। আর আমিও নতুন ভিডিও বানাচ্ছি, আমারও সব জিনিসই যে একেবারে ঠিক হবে এটারও কোনো মানে নেই। তো ভুল ভ্রান্তি হলে আমিও ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন। আর কোনো কিছু তোমাদের যদি মনে হয় যে না সাজেশন দরকার, সেটাও আমাকে বলবেন। এই মুহূর্তে আমি নতুন বানাচ্ছি, তো একটু একটু ভুল ভ্রান্তি হতে পারে। আর সবচেয়ে বড় কথা ডিসক্লেমার, যে যে কোনো ফান্ড বা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে নিজের CA বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সাথে কথা বলে নেবে। আর যদি না থাকে নিজে আগে ভালো করে যাচাই করবে, তারপরে নিজে যাচাই করবে, ভালো করে জানবে, তারপরে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট যদি করার ইচ্ছা হয় করবে, না হলে করবে না। এই ভিডিও দেখে কাউকে আমি ইনভেস্টমেন্টের বা কিছু পারপাস আমি করছি না, এটা জাস্ট এডুকেশন পারপাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।